শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময়, বসবাসযোগ্য
একটি আনন্দময়, বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফ্যাসিবাদী শাসন আমলে
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
গৃহীত
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন চালানোর
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল,
গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দেব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে আমরা দিনগুলোতে
যেভাবে আমরা বিগত বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা 1990
যেভাবে আমাদের অগ্রজেরা 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা
1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা
বায়ান্নের ভাষা আন্দোলন ও 47-এর দেশভাগ
বায়ান্নের ভাষা আন্দোলন ও 47-এর দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, একইভাবে ভবিষ্যতে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব
আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
জনগণের মুক্তির পথ
আবারও কোনো কালো শক্তির দ্বারা
আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের জন্য
শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব,
নিয়ন্ত্রণ এবং সুরক্ষিত
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
নিরাপদ আবাসন, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, কার্যকর
এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
সহজ
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation
আমরা cyber bullying, misinformation, disinformation ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের
সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা
অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রমসমূহ গতিশীল করতে
কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
নিজেদের সর্বোচ্চ।